মানুষ গরিব হয়ে জন্মাতে পারে, কিন্তু গরিব থেকে যাওয়াটা অনেক সময় নিজের অভ্যাসের কারণেই কিন্তু ঘটে যায়। দরিদ্র শুধু অর্থের অভাব নয়, অনেক সময় এটা চিন্তাধারার, পরিকল্পনার ও আত্মনিয়ন্ত্রণের অভাবও হয়। কিছু সাধারণ অভ্যাস তুলে ধরা হলো যা একজন মানুষকে আজীবন দরিদ্র করে রাখতে পারে। ১ নাম্বার, অপচয়ের অভ্যাস। অনেকে আয়ের তুলনায় খুব বেশি পরিমাণে ব্যয় করে ফেলে, বিশেষ করে ফ্যাশন, বাহুল্যপূর্ণ অনুষ্ঠান কিংবা সামাজিক দেখনদারিতে। ছোট ছোট অপচয় জমে একসময় বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। বর্তমানে আমরা লোক দেখানি বিষয়টাতে খুব বেশি আকৃষ্ট হয়ে পড়েছি। ২ নাম্বার, সঞ্চয়ের অভাব। অনেকেই ভবিষ্যতের কথা চিন্তা না করে একদমই সঞ্চয় করে না। হঠাৎ কোনো বিপদে পড়লে তারা আর্থিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে, ভেঙে পড়ে, ধার দেনায় জড়িয়ে যায় তখন। ৩ নাম্বার, শিক্ষা ও দক্ষতা বিনিয়োগ না করা। নিজেকে দক্ষ করে তোলা ছাড়া আর্থিক উন্নতি কিন্তু কখনোই সম্ভব নয়। কিন্তু যারা নিজের শিক্ষা বা দক্ষতার বৃদ্ধিতে সময় ও অর্থ ব্যয় করেন না, তারা সময়ের সাথে ক্রমশ পিছিয়ে পড়েন। ৪ নাম্বার, সময় নষ্ট করার অভ্যাস। অসচেতনভাবে ঘন্টার পর ঘন্টা মোবাইল দেখা, টিভি ও আড্ডায় কাটিয়ে দেওয়া মানুষদের আয় বৃদ্ধির কোনো বাস্তব পরিকল্পনাই থাকে না। ৫ নাম্বার, উদ্যোগ না নেওয়া ও ভয় পেয়ে থাকা। অনেকেই ঝুঁকি নিতে ভয় পায়, নতুন কিছু শুরু করতে গিয়ে ভয় পান, নতুন চিন্তা ভাবনা করে নতুন ব্যবসায় এগিয়ে যেতে ভয় পায়। ফলে তারা সারাটা জীবন একই স্থানে আটকে থাকে এবং জীবনে বড় কিছু অর্জন করতে কখনোই পারেন না। ৬ নাম্বার, ঋণ নির্ভরতা। জীবনযাত্রার মান বাড়াতে গিয়ে অনেকে ঋণ নিয়ে খরচ করেন, কিন্তু আয় বাড়ানোর চিন্তা করেন না। এতে তারা ধীরে ধীরে দেনার দায়ে ডুবে যান। ৭ নাম্বার, নেশায় আসক্তি। সিগারেট, মদ, জুয়া, গাঁজা কিংবা অন্যান্য ক্ষতিকর অভ্যাস শুধু অর্থই নয়, শারীরিক ও মানসিক স্বাস্থ্যেরও ক্ষতি করে। এ অভ্যাস অনেক পরিবারকে পথে বসিয়ে দেয়। দরিদ্র অনেক সময় পরিস্থিতির কারণে আসে, কিন্তু তা ধরে রাখার পেছনে মানুষের নিজের কিছু অভ্যাস বড় ভূমিকা থাকে। অভ্যাস পাল্টালেই জীবন বদলানো সম্ভব। তাই দরকার সচেতনতা, সঞ্চয়, শিক্ষা এবং সময়ের সঠিক ব্যবহার। পরিবর্তন নিজে থেকেই শুরু করতে হয়। অভ্যাস বদলান, অবশ্যই ভাগ্য বদলাবে।